হে বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। আবারও Joysree kitchen and vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো বন্ধুগণ, মাঝখান দিয়ে দুটো ব্লগ দিয়েছিলাম, তো এখন আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকের রেসিপিটা তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। তো রেসিপিটা হলো এঁচোড়। তো এই বছরের প্রথমএচোঁর আজকে রান্না করব, বছরের ফার্স্ট এঁচোড় খাবো, আর তার জন্য তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। তো দেখো, এখানে আমি ছোট ছোট করে এঁচোড়গুলা কেটে নিয়েছি, আর সাথে আছে আলু। আলু আর এঁচোড়গুলা সবগুলো একই সাইজের কেটে নিয়েছি। তো এখন আলু আর এঁচোড়গুলাকে আমি একটু সেদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দরভাবে কাটা হয়ে গেছে, একদম কচি এঁচোড়টা ছিল, তার জন্য আমি পেছনটা একটু একটু করে ফেলেছি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। তো চলো আমি এখন এঁচোড়গুলাকে সেদ্ধ বসিয়ে দিই। তো দেখো বন্ধুগণ, এঁচোড়গুলাকে সেদ্ধ বসিয়েছি। তো যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, তোমাদেরকে বলছি, এঁচোড়গুলা এই কড়ার মধ্যে বসানোর ফলে কিন্তু এঁচোড়গুলা কালো হয়ে গেছে। তো আগে থেকেই জানতাম, কিন্তু ভুলে গিয়েছিলাম, তার জন্য এই কড়াটার মধ্যে বসানোর ফলে এঁচোড়গুলো একদম কালো হয়ে গেছে। তো তোমরা সেটা দেখতে পাবে। আর দেখো বন্ধুরা, আমি এখানে পেঁয়াজগুলোকে টুমু টুমু করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা, তারপর নিয়েছি এই যে দেখো কিছু আদা, এই যে দেখতেই পাচ্ছ, আর কিছু পেঁয়াজ কুচি, আর নিয়েছি গোটা কিছু রসুন। তো পেঁয়াজ কুচিটা আমি রেখে দেব, আর রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলা একটু পেস্ট করে নিচ্ছি। আর এগুলার সাথে তো আরও অন্যান্য মশলা থাকবে, তো সেটা থাকবে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, তো এগুলা তো থাকবেই। তো আগে যেগুলা বাটা হবে বা পেস্ট করা হবে সেগুলো আগে আমি পেস্ট করে নিচ্ছি, আর কি কি মশলা সেটাও তোমাদের সাথে আমি বলবো। আর দেখো এইখানে কিন্তু আমি আলুগুলাকে ভাজার জন্য বসিয়ে নিয়েছি, আলুগুলা সেদ্ধ হয়ে গেছে আর এঁচোড়গুলোও সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুগণ, তোমাদেরকে বলছি, এইভাবে যদি তোমরা রান্না করে যাও, মানে খাও, আর কিন্তু চিকেনের প্রয়োজন হবে না। আর এখানে দেখো আমি কিছু সয়াবিনও দেবো এগুলাতে। তো সয়াবিনগুলো আমি একটু ভিজিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো গরম জল নিয়েছি, গরম জলের মধ্যে সয়াবিনগুলা ভিজিয়ে নিলাম। আর এখানে দেখো, এখানে হলো রসুন বাটা, এই যে রসুন আর আদা বাটা। আর এইখানে হলো, তোমরা আগেই দেখেছো, এইখানে হলো জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আর কিছু পেঁয়াজও বাটা হয়েছে, রসুন বাটা হয়েছে। তো এগুলা সবগুলা বাটা হয়ে গেছে। তো দেখো বন্ধুগণ, এঁচোড়গুলা কীরকম একটা কালো হয়ে গেছে। তো তোমাদেরকে তো আমি আগেই বলেছি,
আমি আগে থেকেই জানতাম, তাও ভুলে বসিয়ে দিলাম। তো তোমরা কিন্তু এরকম লোহার জিনিসে সেদ্ধ করবে না। আর দেখো আমি আলু, এঁচোড়, তারপরে সয়াবিনগুলো সবগুলা সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর দেখতে যেরকমই হোক না কেন খেতে কিন্তু দারুণ হয়েছে, একদম মানে আর চিকেনের প্রয়োজন হবে না এটা যদি এভাবে রান্না করে খাও। তো দেখো, এখানে আমি একটু তেল দিয়ে দিলাম, তেলের সাথে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর কুচি করা পেঁয়াজগুলো। তো এগুলাকে আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। আর তেলটা একটু পরিমাণে বেশি দিলে ভালো হয়, তো তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে। তারপর এটাতে আমি সবগুলা মশলা দিয়ে দেব। তো এখানে আছে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে আদা বাটা। তো সবগুলা দিয়ে একটু নুনও দিয়ে দেওয়া হলো। তো পরিমাণ মতো যতটুকু নুন লাগবে সে অনুযায়ী নুনটাও দেওয়া হলো। তারপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটা যাতে সবগুলো একসাথে হয়ে যায়। তারপর দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর পেঁয়াজগুলো আর গোটা কিছু রসুন ছিল, সেই রসুনগুলা দিয়ে দেওয়া হলো। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে তারপর একটু শুকনো লঙ্কা গুঁড়ো, এই যে দেখো, কেউ কেউ বলে থাকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো যাই হোক, এটা দিয়ে দেওয়া হলো কালারটা যাতে একটু সুন্দর আসে। দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর মশলাগুলা যাতে একসাথে হয়ে যায়, একদম ভাজা ভাজা করে নিচ্ছি। এটাতেই কিন্তু সবজির স্বাদটা চলে আসবে, তাই না? তো দেখো, সুন্দরভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেলটা সাইড দিয়ে কিন্তু সরে গিয়েছে। এবার আমি এটাতে সবগুলা যা যা ভাজা হয়েছে, যেমন এঁচোড় বা কেউ কেউ ওটাকে কিন্তু কাঁঠালও বলে থাকে, তো আমরা কাঁঠালই বলি, আবার এঁচোড় বলছি। কাঁঠালগুলা, আলুগুলা আর সয়াবিনগুলা দিয়ে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একদম সুন্দরভাবে। এঁচোড়গুলা একটু কালো হয়ে গেছে বলে দেখাতে মানে সেরকম ভালো লাগছে না, তো যাই হোক, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর কিছু আলু একটু পেস্ট করে দিয়েছি। তো দেখো, আলুটা পেস্ট করা দেওয়ার ফলে কিন্তু যে ঝোলটা হবে একদম সুন্দর হবে, একদম ভারী হবে। তো তার জন্য কিছুটা আলু একটু পেস্ট করে দিয়েছি, বলতে ভেঙে দিয়েছি আর কি হাতার সাহায্যে। তারপর এটাকে সবগুলা একসাথে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ, যাতে সবগুলা মশলা একসাথে হয়ে যায়। তো এভাবেই কিন্তু এই যে মশলাটা দেওয়ার পর ভাজাটা হয় সবগুলো একসাথে, এটাতেই কিন্তু সবজির স্বাদটা চলে আসে, দারুণ লাগে। তো তোমরা এভাবে একবার হলেও খেয়ে দেখবে। তারপর প্রয়োজন মতো ঝোল দিয়ে দিলাম। তো ঝোলটা দেওয়ার পর কিছুক্ষণের জন্য, প্রায় 3-4 মিনিটের জন্য রেখে দেব, ঝোলটা হয়ে যাক, সেদ্ধ হয়ে যাক, তারপর তোমাদের সামনে আবারও নিয়ে আসছি।
তো দেখো বন্ধুগণ, প্রায় 4-5 মিনিটই ধরো, 4-5 মিনিটের মতো সেদ্ধ হওয়ার পর আমি নিয়ে আসলাম তোমাদের সামনে। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এঁচোড়ের কালারটা এরকম হওয়াতে কিছু হয়নি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে। তো যাই হোক, সে ভুলটা কিন্তু তোমরা করবে না যে লোহার কড়ার মধ্যে সেদ্ধ করবে না, লোহার পাত্রের মধ্যে। তো দেখো হয়ে গেছে সুন্দরভাবে। তো আরেকটু কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাতে গরম মশলা দিয়ে দেওয়া হবে। এই যে দেখো গরম মশলা, তো গরম মশলাটা দিয়ে সবগুলো একসাথে আবারও মিক্সড করে নিচ্ছি। কয়েক সেকেন্ড পর এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো দেখো বন্ধুগণ, আমি একটা পাত্রে নিয়ে নিলাম। দেখতে কিন্তু দারুণ হয়েছে, হেভি টেস্টও হয়েছে খেতে, মনে হচ্ছে চিকেন নিয়ে বসে গেছি। তো এভাবে তোমরা একবার হলেও বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, দারুণ মজাদার, দারুণ টেস্ট লাগে। চিকেনকেও কিন্তু পিছে ফেলে দিয়ে চলে আসবে এই সবজিটা যদি তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো। তো বন্ধুগণ, এবছরের প্রথম এঁচোড় একদম চিকেনের সাথে তোমাদের সামনে তুলে ধরলাম। আজকে তোমাদের রেসিপিটা কীরকম লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে like, share, comment অবশ্যই করবে। তো বন্ধুগণ, আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে আসবো নতুন দিনে, তোমরা অপেক্ষায় থাকো। আর নতুন বন্ধুরা যারা যারা প্রথমবার চ্যানেলে এসেছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যখন আমি কিছু নতুন নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে যাতে নোটিফিকেশন সহজেই চলে যায়।
তো বন্ধুগণ, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। সবাইকে টাটা।